ভাই, একটুখানি খাড়ান। ভ্যান রিক্সা বা এই ভ্যান রিক্সার ব্যাটারি দিয়ে আইপিএস চালাইতেছেন, কিন্তু ব্যাটারি ডাউন খাইতেছে, চার্জ কোনো মতেই আটকাইতেছে না, ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে যাইতেছে, চার্জ ঠিকভাবে উঠতেছেই না, কিছু দূর আলগায় আবার দূর কইরা বন্ধ, আবার একটুখানি চার্জে ব্যাটারি ফুইলে যাইতেছে। কি প্যারার মধ্যে আছেন? এই হকগুল প্যারার তেলেসমাতে এখন এক লগে। কি ভাবতেছেন, আবার নতুন পাগলের আমদানি হইল? না ভাইজান, ভিডিওখানা পুরোটা দেখেন, এরপর না হয় গালিগালাজ কইরেন। এই দেখেন, এ গ্রেড এক কেরে সলিড টেকসই ব্যাটারির চার্জার, সাথে Voltrix liquid jail. মনে কইতেছেন এই জেল ফেল দিয়ে কি হইব? তাইলে মন দিয়া হোনেম। এই যে জেল দেখতেছেন, এইটা জাদুর মতো আপনার ডাউন হওয়া ব্যাটারির অ্যাম্পেয়ার বাড়াই দিব, চার্জ থাকবো নতুন ব্যাটারির মতন, আর আয়ু বাইড়া যাইব আরো মাস ছয়েক। এই চার্জার দেখতেছেন, এইটা বুদ্ধিমান চার্জার, বুঝলেন? ব্যাটারির অ্যাম্পেয়ার বুঝা চার্জ ঢুকাইব। তারপর ধরেন বেশি গরম হওয়া, ভোল্টেজ বেশি, শর্ট সার্কিট, ওভার কারেন্ট, এই হক গোল প্রোটেকশন তো আছেই। চার্জ ফুল হয়ে গেলে অটো কাট হইব, ব্যাটারি ফুলে যাওয়ার ভয় থাকবো না। আর ডিজিটাল স্ক্রিনে আপনি হক গোল কিছু দেখতে পাইবেন, যেমন চার্জিং স্ট্যাটাস, ভোল্টেজ, কারেন্ট। বুঝলেন মিয়া ভাই? আপনিও যদি চান ব্যাটারির সম্পূর্ণ সুরক্ষা ও ঘোড়ার মতো শক্তি, তাইলে আজই অর্ডার করে ফেলান প্রযুক্তি বাজারের এক্সক্লুসিভ ব্যাটারি চার্জার এবং Voltix লিকুইড জেল কম্বো। শোনেন, কাজ না করলে টাকা পয়সা ফেরত দেওয়ার গ্যারান্টি আছে কইলাম। মজুদ কিন্তু বেশি নাই, শেষ হইবার আগেই বুক করে ফেলান কইলাম।